হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আবারও। আমরা যেটা বলেছিলাম গতবারে, যে আমরা গতবারে আমরা মহাসাগরের লবণতা দেখেছিলাম, স্যালিনিটি থেকে কতগুলো MCQ আমরা দেখেছিলাম, আর বলেছিলাম পরের দিন আমরা উষ্ণতা দেখবো। তো আজকে আমাদের যে টপিক, সাব টপিক, সেটা হচ্ছে মহাসাগরের উষ্ণতা, আমরা কিন্তু আজকে আলোচনা করব। চলো এখান থেকে কি কি প্রশ্ন আমাকে দেখতে হবে, আমাদেরকে দেখতে হবে, সেটা দেখে নিই। সমুদ্র জলের নমুনা সংগ্রহের জন্য কি ব্যবহার করা হয়? দেখো, সমুদ্র জলের নমুনা সংগ্রহের জন্য কি ব্যবহার করা হবে, সেটা হবে অবশ্যই option B Nansen bottle. Nansen bottle, ভালো করে মুখস্থ রাখো, ন্যানসেল বটল। ন্যানসেল বটল কে আবিষ্কার করেন? ভালো প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন সি পিটারসন। কি হবে? পিটারসন। আটলান্টিক মহাসাগরের প্রথম তাপের বিস্তার প্রকাশ করেন কে? সঠিক উত্তর অপশন বি জন মারে। সমুদ্র জলের আপেক্ষিক তাপমাত্রা নির্ণয় করেন কে? সঠিক উত্তর হবে অপশন বি স্মিথ। ওকে, প্রথম তাপের বিস্তার দেন জন মারে, তাপমাত্রা নির্ণয় করেন স্মিথ। সমুদ্র পৃষ্ঠে জলের উষ্ণতা নির্ণয় করা হয় কোন থার্মোমিটারে? সঠিক উত্তর অপশন এ আদর্শ থার্মোমিটারে। সমুদ্র জলের গভীরে উষ্ণতা পরিমাপের জন্য কেন থার্মোমিটার ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশন এ পশ্চাৎ দিক চলা থার্মোমিটার। কেন নয়, এটা হবে কোন, ঠিক আছে। সমুদ্র জলের গভীরে উষ্ণতা পরিমাপের জন্য কোন থার্মোমিটার ব্যবহার করা হয়? সঠিক উত্তর পশ্চাৎ দিক চলা থার্মোমিটার। সমুদ্রের তলদেশীয় অঞ্চলে উষ্ণতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর option C thermograph. Sixty degree উত্তর অক্ষাংশে সমুদ্র জলের উষ্ণতা কত? সঠিক উত্তর option B zero degree centigrade. কোন অঞ্চলে সমুদ্র জলের তাপমাত্রা পৃষ্ঠস্তর থেকে অক্ষাংশ পর্যন্ত প্রায় একই থাকে? সঠিক উত্তর হবে অপশন ডি উচ্চ অক্ষাংশে। দক্ষিণ গোলার্ধে সমুদ্র জলে বার্ষিক উষ্ণতা গড় উষ্ণতা কত? সঠিক উত্তর option B sixteen degree centigrade. উত্তর গোলার্ধের সমুদ্র জলে বার্ষিক গড় উষ্ণতা কত? সঠিক উত্তর উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সমুদ্র জলে হিমাঙ্কের উষ্ণতা কত? সঠিক উত্তর অপশন সি মাইনাস দুই ডিগ্রি সেন্টিগ্রেড। নিরক্ষরেখা বরাবর সমুদ্র পৃষ্ঠে গড় উষ্ণতা কত? এখানে সঠিক উত্তর হবে option C twenty seven degree centigrade. পৃথিবীর সমুদ্রপৃষ্ঠের জলের বার্ষিক গড় উষ্ণতা কত সেটা যদি বলে তাহলে উত্তর হবে অপশন সি সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড। সমুদ্র পৃষ্ঠে সর্বাধিক বার্ষিক উষ্ণতার প্রসার কত? সেটা হবে অপশন সি আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড। প্রসার মানে হাইয়েস্ট তাপমাত্রা থেকে লোয়েস্ট তাপমাত্রা যে বিয়োগ করে যে ফল পাওয়া যায় সেটা হচ্ছে উষ্ণতার প্রসার। এখানে বলেছে বার্ষিক বছরের। নেক্সট, সমুদ্র বছরে কি ব্যবহার করতে হয়? কোন একটা উষ্ণতম মাসের যে গড় উষ্ণতা এবং শীতলতম মাসের গড় যে শীতলতা, সেটার বিয়োগফল হচ্ছে বার্ষিক উষ্ণতার প্রসার। সমুদ্র জলের উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি কোথায় থাকে? এটা আমরা সকলেই জানি, অনেকেই জানি, অপশন সি মেরু বৃত্তীয় অঞ্চলে। কোন মহাসাগরে উষ্ণতার প্রসার সব থেকে বেশি হয়? সঠিক উত্তর অপশন এ প্রশান্ত মহাসাগরে।
ভূমধ্যসাগরের জল আটলান্টিকের চেয়ে বেশি উষ্ণ কেন? অপশন আছে দেখো, হিমশৈলের অবস্থান, বৃষ্টিপাতের পরিমাণ বেশি, জলের অবাধ মিশ্রণ, জিব্রাল্টার প্রণালীর কাছে মগ্ন শৈলশিরার অবস্থান। সঠিক উত্তর হবে অপশন ডি, জিব্রাল্টার প্রণালীর কাছে মগ্ন শৈলশিরার অবস্থান, ভূমধ্যসাগরের জল আটলান্টিকের চেয়ে বেশি উষ্ণ। সমুদ্রে একশো মিটার গভীরতায় জলের উষ্ণতা কত থাকে? সঠিক উত্তর হবে অপশন সি, কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। উচ্চ অক্ষাংশে সমুদ্র জলের উষ্ণতার উপর থেকে নিচ পর্যন্ত একই থাকে, একে কি বলে? সঠিক উত্তর অপশন ডি, আইসোথার্মাল স্তম্ভ। সমুদ্র জলের উপর সর্বাধিক বাষ্পীভবন দেখা যায় কোন অঞ্চলে? সঠিক উত্তর অবশ্যই হবে অপশন সি, নিরক্ষীয় অঞ্চলে। এখানে উষ্ণতা সবচেয়ে বেশি হয়, বাষ্পীভবনও তাই সবচেয়ে বেশি হবে। অক্ষাংশের সাথে সমুদ্র জলের উষ্ণতা সম্পর্ক কেমন? সঠিক উত্তর ব্যস্তানুপাতিক। যত অক্ষাংশ বাড়বে তত তাপমাত্রা কি হবে? কমবে সমুদ্র জলের। মগ্ন শৈলশিরা যুক্ত কেন কমবে? কারণ ওই যে সূর্যের পতন কোণ আছে, বরফের এলাকা আছে, সেই জন্য। মগ্ন শৈলশিরা যুক্ত সমুদ্রের উষ্ণতা কেমন হয়? সঠিক উত্তর অপশন এ, বৃদ্ধি পায়। সূর্যালোক কত মিটার গভীরতায় শোষিত হয়? সঠিক উত্তর অপশন এ, দুইশো মিটার পর্যন্ত শোষিত হয়। গতিশক্তির মাধ্যমে সমুদ্র জলের কিসের পরিমাপ বৃদ্ধি পায়? সঠিক উত্তর অপশন এ, উষ্ণতা। প্রতি এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাস বৃদ্ধির জন্য কত ডিগ্রি অক্ষাংশ অতিক্রম করতে হয়? সঠিক উত্তর অপশন বি, দুই ডিগ্রি। নিচের কোন সাগরে বাষ্পীভবনের হার সবচেয়ে কম? সঠিক উত্তর অপশন সি, উত্তর সাগর। বাকিগুলো দেখো, লোহিত সাগর আছে, ভূমধ্য সাগর আছে, চীন সাগর আছে, এগুলো কিন্তু উচ্চ অক্ষাংশ অবস্থিত নয়, সে উচ্চ অক্ষাংশ অবস্থিত আছে উত্তর সাগর, সেজন্য এখানে বাষ্পীভবনের হার সবচেয়ে কম। কোন মহাসাগর জলপৃষ্ঠে উষ্ণতা খুব কম হয়? সঠিক উত্তর অপশন বি, আটলান্টিক মহাসাগর। কোন সাগরে সমুদ্র পৃষ্ঠে জলের উষ্ণতা খুব বেশি? সঠিক উত্তর অপশন বি, লোহিত সাগর। তাহলে কম হলে আটলান্টিক, বেশি হলে লোহিত। কোন গোলার্ধে উষ্ণতা সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশন এ, উত্তর গোলার্ধে। সমুদ্র জলের দৈনিক উষ্ণতা প্রসার কত? সঠিক উত্তর অপশন এ, এক ডিগ্রি সেন্টিগ্রেড। নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে সমুদ্র জলের উষ্ণতা হ্রাসের হার প্রতি এক ডিগ্রি অক্ষাংশে কত হয়? পয়েন্ট ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। কারণ একটু আগে আমরা জানলাম যে এক ডিগ্রি তাপমাত্রা কমতে হলে আমাকে দুই ডিগ্রি পথ অতিক্রম করতে হবে, সেই জন্য উত্তর হচ্ছে point five degree centigrade. Next দেখো, ওটেক, ওটিইসি এর পুরো নাম কি? Ocean thermal energy conversion. সঠিক উত্তর অপশন এ। সমুদ্র জলের উষ্ণতার মূল উৎস কি? অপশন এ, সৌরশক্তি। সমুদ্র জলের তিনশো থেকে এক হাজার মিটার গভীরতায় উষ্ণতার দ্রুত পরিবর্তন ঘটে, এই স্তরকে কি বলে? সঠিক উত্তর হবে অপশন সি, থার্মোক্লাইন। আর পিকনোক্লাইন কি? ওটা লবণতা যখন হ্রাস বৃদ্ধি হয় তখন সেটাকে বলে আমরা পিকনোক্লাইন।
ভারত মহাসাগরের গড় উষ্ণতা কত? সঠিক উত্তর option C seventeen point zero three centigrade. Atlantic মহাসাগরের গড় উষ্ণতা কত? সঠিক উত্তর option C sixteen point nine one degree centigrade. প্রশান্ত মহাসাগরের গড় উষ্ণতা কত? সঠিক উত্তর অপশন ডি উনিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সমুদ্রের গড় বার্ষিক উষ্ণতা প্রসার কত হয়? সঠিক উত্তর option A one point two degree centigrade. Aphotic অঞ্চলে অবস্থিত কত গভীরে? অপশন বি দুইশো মিটার গভীরে। অ্যাফোটিক মানে যে পর্যন্ত সমুদ্র জলে যে পর্যন্ত সূর্যের আলো পৌঁছায় সেটা হচ্ছে আমাদের অ্যাফোটিক অঞ্চল। প্রথম কে সমুদ্র জলে উষ্ণতার বিষয়টি তুলে ধরেন? সঠিক উত্তর অপশন এ ফন্টেনি মারি। প্রথম সমুদ্র জলে উষ্ণতার বিষয়টি তুলে ধরেন ফন্টেনি মারি। গভীর সমুদ্র জলে উষ্ণতা পরিমাপে কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশন বি সিটিডি। সমুদ্র জলে উষ্ণতার গুরুত্ব কি? সঠিক উত্তর দেখো অপশন গুলো পড়ে নি। মৎস্য আহরণে সাহায্য অবশ্যই করে, সামুদ্রিক পরিবহন, বিদ্যুৎ উৎপাদন সবগুলি। এই জন্য সঠিক উত্তর হবে অপশন ডি সবগুলি। জিরো ডিগ্রি অক্ষাংশের সমুদ্রের গড় উষ্ণতা কত? অপশন বি সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। চল্লিশ ডিগ্রি অক্ষাংশের সমুদ্রের গড় উষ্ণতা কত? সঠিক উত্তর অপশন সি চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড। যত অক্ষাংশ বাড়ছে তত তাপমাত্রা কমছে, কারণ সূর্যের যে কৌণিক পতন সেটা কিন্তু আস্তে আস্তে কি হয়, কমে যায়। শৈবাল সাগরের উষ্ণতা কত ডিগ্রি? সঠিক উত্তর হবে এখানে অপশন বি ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সমুদ্র জলে সমোষ্ণ রেখার মান কোন মাসে সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর অপশন সি জুলাই মাসে। সমুদ্র জলের সমোষ্ণ রেখার মান কোন মাসে কম হয়? সঠিক উত্তর অপশন এ জানুয়ারি মাসে। সমুদ্র জলে হিমশৈলের গলনে উষ্ণতা কেমন হয়? দেখো হিমশৈলে গলছে, তার মানে উষ্ণতা কি হবে? সঠিক উত্তর অপশন এ হ্রাস পাবে। তো বন্ধুরা আজকে আমি এই সমুদ্র যে লবণাক্ত থেকে যে কয়েকটা কোশ্চেন আমরা দিলাম, দেখলাম, অবশ্যই উপকারী। তোমরা রিভিশন করতে থাকো। এগুলো কোশ্চেন করা মানেই তোমাদের রিভিশন হয়ে যায়। তোমরা তো টেক্সট পড়ছো, আর অবশ্যই টেক্সট কিন্তু পড়া উচিত। টেক্সট বইয়ের কোনো বিকল্প হয় না। সো বারবার উপদেশ থাকবে টেক্সট পড় পরে এগুলো কিন্তু অবশ্যই ফোনটা যদি খুলে থাকো বা ফোনটা খুলে থাকলে এগুলো অবশ্যই একবার রিভিশন দিয়ে দিতে পারো, তোমাদের প্রস্তুতি আরো তুঙ্গে চলবে। ওকে, আজকে এখানে রাখবো। আমাদের আজকে ফাইনালে ওশনোগ্রাফি যে আমাদের টপিকটা সেটা কিন্তু কমপ্লিট হলো। পরের দিন আমরা নেক্সট টপিক নিয়ে আলোচনা করবো। ওকে, আজকের জন্য বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে।